নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নরম তুলতুলে ডিমের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা অল্প ডিম দিয়ে বাড়ির সকলের জন্যই বানিয়ে নিতে পারো। রেসিপিটা খেতে ভীষণই ভালো হয়, আর এই রেসিপিটা দিয়েই তোমরা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুই খেতে পারো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার ডিমের এই রেসিপিটা বানিও। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি মিক্সির বড় জারটা নিয়ে নিয়েছি। বড় জারটা হলে খুব সুবিধে হয় ফেটানোর জন্য। এরপর এখানে আমি তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দেব। তবে তোমরা চাইলে দুটো ডিম দিয়েও বানিয়ে নিতে পারো বা চারটে পাঁচটে নিজেদের পরিমাণ অনুযায়ী ডিম দিয়ে বানিয়ে নিতে পারো। এখানে আমি তিনটে ডিমের জন্য একটা মাঝারি সাইজের সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এই আলুটাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিলাম। আলুর টুকরোগুলো দিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর মিক্সিটা ভালোভাবে ঘুরিয়ে নেব যাতে ভালোভাবে ফ্যাটানো হয়ে যায় আর মিশেও যায়। এদিকে দেখো সুন্দরভাবে ফ্যাটানো হয়ে গেছে, ফেনা ফেনা মতন হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, মাঝারি সাইজের একটা পেঁয়াজকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা, খুবই অল্প পরিমাণে, এক চামচের চার ভাগের এক ভাগ, আর সামান্য একটু রসুন বাটা। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নেব। কতটা সুন্দর দেখো ভালোভাবে ফ্যাটানো হয়ে একদম ফুলে উঠেছে। এরপর এখানে আমি অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে কালারটা খুব সুন্দর আসে। হলুদের গুঁড়োটা দিয়ে দেখো মিশিয়ে নিলাম, সুন্দর একটা কালার এসেছে। এরপর এটাকে আমি ভেজে নেব একে একে। একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে সর্ষের তেল গরম হতে দিয়েছি। একদম কিন্তু ধোঁয়া ওঠা গরম করা যাবে না কড়াইটাকে, শুধুমাত্র তেলের কাঁচা গন্ধটুকু চলে গেলেই হবে। হালকা করে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে তেলটাকে গরম করে একদম গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়েছি। লোতে করে কিছুটা ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর চারিদিক একটু ছড়িয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচ লোতেই থাকবে, কোনোভাবেই মিডিয়াম বা হাই ফ্লেমে করা যাবে না, তাহলে কিন্তু সহজেই পুড়ে যাবে। এরপর যখন তলার দিকটা লালচে রং ধরেছে, আস্তে আস্তে করে ঠিক আমরা যেভাবে রোলের মতো করে বা যেমন পাটি সাপটা বানাই সেইভাবে কিন্তু মুড়ে নিলাম।
এরপর এটাকে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছি। আমি এখানে একটু ছোট পিসই করলাম, তবে তোমরা চাইলে পিসগুলো একটু বড়ও রাখতে পারো। একদম দেখো দেখেই মনে হচ্ছে পুরো নরম তুলতুলে। একটু সাবধানে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, নইলে ভেঙে যেতে পারে, তার কারণ এটা খুবই নরম। এক ব্যাচ তুলে নিয়েছি। এইভাবে আমি পরপর তিন ব্যাচে ব্যাটারটাকে ভেজে নেব। তিনটে ডিমকে আমি তিন ব্যাচে ভেজে নিচ্ছি। প্রত্যেক কটা ডিম ভেজে ফিরে আসছি। এদিকে দেখো প্রত্যেকটা ডিম ভেজে নিয়েছি আর সুন্দরভাবে ছোট্ট ছোট্ট করে পিস করেছি। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। কড়াইয়ের মধ্যে আবারও সামান্য একটু সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম লম্বা লম্বা সরু করে কেটে রাখা আলু। আলুর পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে লো ফ্লেমে একদম লালচে রং ধরিয়ে ভেজে নেব, যাতে সেদ্ধ হয়ে যায় আলুটা আর সুন্দরভাবে লালচে রঙও ধরে যায়। একটা আলু দেখো ভেঙে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে তুলে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে আবারও দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। হাফ চামচ দিয়ে দিলাম রসুনের পেস্ট আর হাফ চামচ দিয়ে দিলাম আদার পেস্ট। আদা রসুনটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না অবধি আদা রসুনের থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুন থেকে দেখো কাঁচা গন্ধ চলে গেছে, সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প একটু দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা দিও। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, যাতে টমেটোটা সহজেই নরম হয়ে যায়। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় এই জন্য এখানে আমি সামান্য একটু জল অ্যাড করলাম। এরপর নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিন্তু গুঁড়ো মশলার পরিমাণগুলো খুবই সামান্য রয়েছে। এক চা চামচে চার ভাগের এক ভাগ করে দিয়েছি সমস্ত গুঁড়ো মশলা। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। জলটা ফুটে উঠেছে। এখানে আমি হলুদের গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো অ্যাড করে নিলাম। তোমরা কিন্তু যখন সমস্ত গুঁড়ো মশলা দেবে তখনই হলুদের গুঁড়োটাও দিয়ে দিও। এরপর সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে গ্রেভিটা। এরপর এখানে আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে আলুগুলোর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলা আর আলু ভালোভাবে কষানো হয়ে গেছে। মিনিট দুই তিনেক সময় নিয়ে নাড়াচাড়া করে নিয়েছি মশলার সাথে। এরপর দিয়ে দিলাম ঈষতুষ্ণ গরম জল। জলটা তোমরা ঠিক যেমন গ্রেভি পছন্দ করো সেই অনুযায়ী দিও। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর একে একে ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট আরও রান্নাটা করে নেব, যাতে ডিমের ভেতর অবধি সুন্দরভাবে ঝোলটা চলে যায় আর ঝোলের টেস্টটাও ডিমের ঝোলের সাথে মিশে যায় ভালোভাবে। এরপর মিনিট দুই তিনেক হয়ে গেছে। এখানে আমি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ভীষণই সুন্দর একটা স্মেল এসেছে রান্নাটার থেকে, আর দেখেই বুঝতে পারছো কালারটাও ঠিক যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর আর একদম নরম তুলতুলে সফট হয়। অল্প ডিম দিয়েই পরিবারের প্রত্যেকের জন্য এই রান্নাটা বানিয়ে নিতেই পারো একটু অন্যরকমভাবে। বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের বাড়ির প্রত্যেকের এই রেসিপিটা কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন এক রেসিপির সাথে।